সামনের এই অংশটা হচ্ছে গঙ্গার ঘাট। প্রচুর মানুষ এসছেন, দর্শনার্থী এসছেন, তারা কিন্তু পূজা দিচ্ছেন গঙ্গার ঘাট। এটা হলো গঙ্গার ঘাট। এই গঙ্গার ঘাটে আজ সকাল থেকে প্রচুর মানুষ এসছেন। ঠিক উল্টো দিকটাতে রয়েছে হুগলি, কোন্নগর যাওয়া যাবে। এই ফেরিঘাট থেকে কোন্নগর যাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার 20শে জুন এবং বাংলা 5ই আষাঢ়। আজকের আমি যাচ্ছি সোদপুর পানিহাটিতে। পানিহাটিতে আজকের বিশেষ একটি অনুষ্ঠান রয়েছে, বিশেষ মেলা দণ্ড মহোৎসব। পানিহাটি দণ্ড মহোৎসবকে বলা হয় দইচিড়ে মহোৎসব। আজকের এই ব্লগে আমি মূলত তোমাদেরকে পানিহাটির এই মেলাটা দেখাবো এবং আমি কিভাবে যাচ্ছি সেই সম্পূর্ণ জার্নিটাও দেখাবো। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আজ যাবো 6:10-এর ট্রেনে। আজকে আমাকে যেতে হবে শিয়ালদা এবং সেখান থেকে সোদপুর, কারণ পানিহাটি যেতে হলে, অর্থাৎ পানিহাটি যে ফেরিঘাট আছে তার কাছাকাছি এই মেলার অনুষ্ঠিত হচ্ছে। আমাকে মূলত সোদপুরে নামতে হবে এবং সেখান থেকে অটো করে বা পায়ে হেঁটে আমি ওইটুকু কমপ্লিট করে নেবো। এর আগেও আমি পানিহাটিতে গিয়েছি, তোমাদের মনে আছে বিগত বছর আমি তোমাদেরকে পানিহাটির একটা যে উৎসব হয় পানিহাটি উৎসব, সেটা দেখিয়েছিলাম। তো চলো স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। সোদপুর রিটার্নে একটা টিকিট নিয়ে নিয়েছি, আর এই সময় কিন্তু স্টেশন পুরো ফাঁকা। 6:30-10-এর ট্রেন, ট্রেনটা কখন আসে সেই অনুপাতে আজকে উঠবো আর যাবো আজকের অনেকটা দূর। আজকের একদম এক্স্যাক্ট 6:05-এর যে ট্রেনটা, সেই ট্রেনটা কিন্তু সঠিক সময় এসছে। অন্যান্য দিনের তুলনায় আজকের কিন্তু ট্রেনটা একদম সঠিক সময় এসছে। এবং ট্রেনটা আসার আগে একটা গ্যালোপিন ছিল, গ্যালোপিনটা আমরা ছেড়ে দিয়েছি, কারণ আমরা গ্যালোপিনে যাই না। আর আমি যে ভাইদের সাথে যাই, যে পাড়ার ছেলেদের সাথে যাই, তাদের কম্পার্টমেন্টে কিন্তু আমাকে জায়গা দেয়। আমি কিন্তু প্রত্যেকবারে তাদের সাথে যাই। বেশ অনেকটা পথ জার্নি করতে করতে আজকের শিয়ালদায় ঢুকছি। আর আজকের অন্যান্য দিনের তুলনায় কিন্তু ভিড় অনেকটা কম রয়েছে, এই কারণে বাকরি ঈদ চলছে, তাই মুসলিম সম্প্রদায়ের সমস্ত মানুষ কিন্তু এই সময় তারা ছুটিতে রয়েছে, তাই কিন্তু আজকের অন্যান্য দিনের তুলনায় ট্রেনে ভিড় অনেকটাই কম। তো চলো আস্তে আস্তে শিয়ালদায় ঢুকছি, শিয়ালদার পরিবেশটা তোমাদেরকে দেখাই কেমন লাগে যখন শিয়ালদা আমরা প্রবেশ করি। তারপর শিয়ালদা স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হবে। শিয়ালদা স্টেশনে চলে এসেছি। আজকের আমাকে যেতে হবে, আর 8টায় একটা ট্রেন রয়েছে, যে ট্রেনটা সোদপুর যাচ্ছে। তো চলো নর্থে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বাকরি ঈদ চলছে, তাই আজও কিন্তু শিয়ালদা স্টেশনটা ফাঁকা ফাঁকা। প্রচুর মানুষ কিন্তু এই সময় বাইরে ঘুরতে গিয়েছে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষরা, তারা এই সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, তাই কিন্তু প্ল্যাটফর্ম প্রচণ্ড ফাঁকা। আর একদম সকালের দিকে সবে 7:43 বাজে, ঘড়িতে দেখা যাচ্ছে 7:43 বাজে, তাই স্টেশন প্রায় ফাঁকা ফাঁকা। তো চলো নর্থের দিকে যাই আর ট্রেনটা ধরি, আর তারপর তোমাদের সাথে কথা বলছি।
সোদপুরের ওপর দিয়ে প্রচুর ট্রেন যায়। আর এখন আমি একটা ট্রেন ধরবো, কাটোয়া লোকাল। রানাঘাট লোকাল রয়েছে, ব্যারাকপুর লোকাল রয়েছে, কাটোয়া লোকাল রয়েছে। কাটোয়া লোকালটা গ্যালোপিন, এটা সোদপুরে দাঁড়ায় এবং 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে ঠিক 8টা 6। এই ট্রেনটা আমি আজকে ধরবো। কাটোয়া লোকালটা পেয়ে গেছি। ট্রেনে খুব বেশি ভিড় নেই, বেশ কয়েকজন যাত্রী উঠেছে। তাদেরও উদ্দেশ্য কিন্তু কাটোয়া, কেউ যাবে হয়তো দমদম বা কেউ বিধাননগর। আর আমি উঠে পড়েছি, আমার ডেস্টিনেশন আজকের সোদপুর, কারণ সোদপুর থেকে আমাকে যেতে হবে পানিহাটি। আগরপাড়ার পরেই সোদপুর স্টেশনটা পড়ে। সোদপুর স্টেশনটা একটা বড় স্টেশন, জংশন স্টেশন। এখান থেকে অনেক ট্রেন কিন্তু যায় বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জেলাতে যায়। তো আমি এই সোদপুর স্টেশনে নামবো এবং এখান থেকে আমাকে পানিহাটি যেতে হবে। আর সোদপুর স্টেশনটা কিন্তু অসাধারণ সুন্দর একটা পরিষ্কার এবং মুক্ত স্টেশন। সোদপুর স্টেশনে একদম প্রথম দিকে গেলে যে টিকিট কাউন্টার রয়েছে, সেখান থেকে বেরোলেই বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে, তার মধ্যে টোটো রয়েছে। এই টোটোগুলো কিন্তু যাচ্ছে পানিহাটি মেলার উদ্দেশ্যে। তবে আজকে যেহেতু মেলা রয়েছে, প্রচুর ভিড় রয়েছে, তাই এগুলো কিন্তু সরাসরি মেলাতে যাবে না, বিটি রোড পর্যন্ত যাবে। আজকে মেলায় প্রচণ্ড ভিড় হবে, তাই অনেক আগে থেকে কিন্তু এই বিটি রোডের কাছে সমস্ত গাড়ি আটকে দিয়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে দণ্ড মহোৎসবের মেন যে গেটটা, ওভারহেড গেট। আর আমাকে কিন্তু টোটো এই পর্যন্ত নামিয়ে দিয়েছে, কারণ এরপরে কিন্তু আর কোনো রকম গাড়ি যাবে না। আর এই বিটি রোড ক্রস করে আমাকে যেতে হবে দণ্ড মহোৎসবে। বিটি রোড খেয়ে এসে এই রাস্তাটা যাচ্ছে পানিহাটি ফেরিঘাটের দিকে। এই রাস্তাটাই মূলত যাচ্ছে পানিহাটিতে যে দণ্ড মহোৎসব হচ্ছে। প্রচুর দর্শনার্থী কিন্তু এই মুহূর্তে যাচ্ছে এবং তার সাথে যারা ভোর ভোর এসেছিলো, যারা সকাল সকাল এসেছিলো, তারা কিন্তু ফিরে যাচ্ছে। তো চলো একেবারে এবার গিয়ে যে মেলা প্রাঙ্গণটা রয়েছে সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে।
রূপা দত্ত, বেলঘরিয়া নন্দননগর থেকে এসে রূপা দত্ত, রূপা দত্ত পানিহাটি স্বেচ্ছাসেবক ক্যাম্পে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। দীপালি দাস, দীপালি দাস, আপনি যেখানেই থাকুন, আপনার বাড়ির লোক রূপা দত্তর এখানে যোগাযোগ করুন। পানিহাটি স্বেচ্ছাসেবক ক্যাম্পে উনি আছেন। দীপালি দাস, দীপালি দাস, আপনি যেখানেই থাকুন, বেলঘরিয়া থেকে এসছেন, পানিহাটি সেখানে কোনো স্নানযাত্রী যেন না নামে। সাদর অভিনন্দন। এই সমস্ত পুণ্যার্থী গঙ্গায় স্নানের উদ্দেশ্যে নামবেন, তাদেরকে জানাচ্ছি 9টা 20-তে গঙ্গায় জোয়ার আসবে, 9টা 20-তে গঙ্গায় জোয়ার আসবে, সেই সময় যেন কেউ গঙ্গায় না নামেন।
এই অংশটা হচ্ছে পানিহাটি গঙ্গা। পানিহাটি গঙ্গার ঠিক পাড়ের অংশ এখানে। এখানে নিতাই গৌরের বিগ্রহ রয়েছে আর প্রচুর মানুষ কিন্তু ভক্তি ভরে চিড়ে, খই, দই এই সমস্ত দিয়ে পূজা দিতে চলে এসেছে। আর এই দিকটাতে হবে হরিনাম সংকীর্তন, তার আসর বসেছে। তো চলো ভিতরে অংশে যাই, গিয়ে তোমাদের ব্যাপারটা দেখাই।
প্রতি বিশেষভাবে জানানো হচ্ছে, তুলসী কাকিমা আপনি যেখানেই থাকুন, আপনার জন্য আপনার লোক আমাদের এই স্বেচ্ছাসেবক কেন্দ্রে অপেক্ষা করছে।
এটা হলো গঙ্গার ঘাট। এই গঙ্গার ঘাটে আজ সকাল থেকে প্রচুর মানুষ এসছেন। ঠিক উল্টো দিকটাতে রয়েছে হুগলি, কোন্নগর যাওয়া যাবে। এই ফেরিঘাট থেকে কোন্নগর যাওয়া যায়। অন্য কোনো এক সময় যদি আমি আসি তো এই ফেরিঘাটটা তোমাদেরকে যখন ফ্রি থাকবে তখন দেখাবো। প্রচুর মানুষ কিন্তু এই সময় ফেরিঘাট পারাপার করছে, প্রশাসন রয়েছে এবং প্রচুর দর্শনার্থী এবং তার সাথে গৌর ভক্তরা এসছে। আর এই দিকটা হচ্ছে গঙ্গার ভিউজ। এদিকটাতে শ্রীল রঘুনাথ দাসের গোস্বামীর প্রতি অর্পণ করা হয়েছে প্রসাদ, শ্রীপট পানিহাটি নিত্যানন্দ প্রভুর কৃপাদণ্ড। এদিকেও প্রচুর মানুষ কিন্তু অন্নের আয়োজন করছে, মহাপ্রসাদের আয়োজন করছে।
আমরা জোয়ার হচ্ছে, তাই চলুন অপেক্ষা করুন, থাকবেন আপনারা গঙ্গার ঘাট। সমস্ত গঙ্গার জোয়ার হচ্ছে, তাই পৌরসভার পক্ষ থেকে স্বাস্থ্য শিবির করা পূজা সমাপনের জন্য যথাযথ ব্যবস্থা।
দিদি কোথায় গেল? মা বাইরে বেরিয়ে গেছে।
সামনের এই অংশটা হচ্ছে গঙ্গার ঘাট। প্রচুর মানুষ এসছেন, দর্শনার্থী এসছেন, তারা কিন্তু পূজা দিচ্ছেন। গঙ্গার ঘাটে প্রচুর ভিক্ষুক রয়েছে। এই গঙ্গার ঘাটে দুপাশে কিন্তু আজকে প্রসাদ সামগ্রী যেমন বিক্রি হচ্ছে, তার সাথে সাথে মানুষ কিন্তু পূজা অর্চনা করছেন, গঙ্গাকে পূজা অর্পণ করছেন। তার সাথে প্রচুর ভিক্ষুক রয়েছে। আর এই গঙ্গার ঘাটে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, তাই আজকের এই মহোৎসব, আজকের এই মহোৎসবের তাৎপর্য কিন্তু এটাই। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন এসেছিলেন এই গঙ্গার ঘাট আলোকিত হয়েছিল। আর আজকের পানিহাটির মানুষের একটা গর্ব, কারণ পানিহাটির মতন জায়গায় শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন। আর আজকের এই সান্ধিক্ষণে তোমাদেরকে গঙ্গাঘাটের যে ভিউজটা রয়েছে সেটা দেখাই। কাতারে কাতারে মানুষ কিন্তু আজ এসছেন এই সান্ধিক্ষণে উপস্থিত থাকার জন্য। দণ্ড মহোৎসবের যে স্বরূপ, অর্থাৎ দণ্ড মহোৎসব কিভাবে শুরু হলো সেই প্রেক্ষাপটটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু রয়েছেন এবং যাদেরকে তিনি দণ্ড দিচ্ছিলেন সেই দণ্ড এবং তার সাথে যে অন্নভোগ গ্রহণ অর্থাৎ চিঁড়ে দই গ্রহণ, সেটাও কিন্তু এই যে স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে, এই যে পটচিত্রটা নির্মাণ করা হয়েছে, তার মধ্যে কিন্তু পরিষ্কারভাবে বোঝানো হচ্ছে। এবং গঙ্গার পাড়ে মানুষ কিন্তু শ্রী চৈতন্যদেবের সান্নিধ্য খুঁজছেন। গঙ্গার পাড়ে এই মঞ্চে আজকের এখন হরিনাম সংকীর্তন হবে। তো সেই হরিনাম সংকীর্তনের জন্য সকলে প্রস্তুত নিচ্ছে। প্রচুর ভক্ত সমাগম হয়েছে। তাদের যে হরিনাম সংকীর্তন সেটা তোমাদেরকে একটু দেখাই।
এখন আছি পানিহাটি ইস্কন মন্দিরের একেবারে সামনে। এটা International Society of Krishna ISKCON. এই ইস্কনের ভিতরে অংশটা তোমাদেরকে দেখাই, ভিতরে ইস্কনে কেমন কি রয়েছে। পানিহাটি ইস্কনে প্রবেশ করার প্রথমে কিন্তু প্রচুর দোকান রয়েছে, যে দোকানগুলোতে বৈদিক সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের পুস্তক পাওয়া যাচ্ছে। আর আজকে যেহেতু পানিহাটি উৎসব, তাই কিন্তু খুব সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। প্রথমেই বৈষ্ণোদেবী শ্রী জগদ্ধাত্রী মায়ের একটা মূর্তি রয়েছে, সেটা তোমাদেরকে দেখাই।